সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা অনুষ্ঠানের সময় সংক্রান্ত তো এই নোটিশটি প্রকাশ করেছে ২৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ। বিষয় হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সময় সংক্রান্ত। তো উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য আগামী ১২ ও ১৩ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ শুক্র ও শনিবার নির্ধারণ করা হয়েছে। ১২ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে শুক্রবার দেশের মোট ৮টি বিভাগের সকল জেলায় সকাল ৯টা থেকে শুরু করে দুপুর ১২টা পর্যন্ত স্কুল পর্যায় এবং স্কুল পর্যায়ে 2 পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ১৩ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ শনিবারে দেশের ৮টি বিভাগের সকল জেলায় সকাল ৯টা থেকে শুরু করে ১২টা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। নির্ধারিত ভেন্যুসমূহের তালিকা সদয় অবগতির জন্য এতদের সঙ্গে প্রেরণ করা হলো। এমত অবস্থায় একই তারিখ ও সময়ে একাধিক প্রতিষ্ঠানের পরীক্ষা একই ভেন্যুতে অনুষ্ঠানের ক্ষেত্রে জটিলতা নিরসনের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এ লিখিত পরীক্ষা অনুষ্ঠানের উল্লিখিত তারিখে তার প্রেরিত ভেন্যুতে অন্য কোনো পরীক্ষার সময়সূচি না রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ ১২ এবং ১৩ জুলাই একটি সম্ভাব্য তারিখ প্রকাশ করা হয়েছিল, কিন্তু এই তারিখই চূড়ান্ত হয়েছে এবং তা প্রকাশ করা হয়েছে ২৭শে মে। তো চলুন সেই নোটিশটি দেখে নেই। তো এই নোটিশটি প্রকাশ করেছে ২৭শে মে ২০২৪ খ্রিস্টাব্দ। বিজ্ঞপ্তি: অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা তারিখ ও বার ১২ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ শুক্রবার সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত। এ তারিখে অনুষ্ঠিত হবে স্কুল পর্যায়ে 2 এবং স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা। এবং ১৩ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ শনিবার সকাল ৯টা হতে দুপুর ১২টা পর্যন্ত এই সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে কলেজ পর্যায়ে। অর্থাৎ এই তারিখটি কিন্তু নির্ধারিত এবং চূড়ান্ত তারিখ প্রকাশ করা হলো। তো এই তারিখেই আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষার ১৫ দিন বা এক সপ্তাহ পূর্বে আপনাদের SMS আসতে পারে। তো তার পূর্বে আপনাদের আবেদন কপি থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.